পানিয়ালা উচ্চ বিদ্যালয়ে যে ষাটটি কক্ষ ঝুঁকিপূর্ণ অবস্থা আছে, এতে আতঙ্কিত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা। আপনি তো এই স্কুলের প্রধান শিক্ষক, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আলম, পানিয়ালা উচ্চ বিদ্যালয়। দুই হাজার আঠারো সালে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করার পর থেকেই অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকে ফিল্ডের উত্তর পাশে অবস্থিত দোতলা ভবনের তখন থেকে ঝুঁকিপূর্ণ, তবে সরকারিভাবে বা অফিসিয়ালভাবে কোনো ঝুঁকিপূর্ণ ঘোষণা না থাকায় ক্লাস পরিচালনার স্বার্থে আমাকে ক্লাসগুলো পরিচালনা করতে হচ্ছে। তারপরে উনিশশো একানব্বই থেকে পঁচানব্বই সালের মধ্যে বিএনপি সরকারের আমলে তিন কক্ষ বিশিষ্ট একটি ভবন নির্মিত হয়েছিল। ওই ভবনটিও আমি আঠারো সালে যোগদানের পর দেখেছি ওটিও খুবই ঝুঁকিপূর্ণ। এরপর আমি প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি কর্তৃক বারবার ঝুঁকিপূর্ণ দেখানোর পরও ওনারা আমাকে প্রতিষ্ঠানটির মেরামতের জন্য, অর্থাৎ বারবার মেরামত করে ক্লাস পরিচালনার জন্য ওনারা ব্যবস্থা নিয়েছেন, কিন্তু সরকারি কোনো বরাদ্দ না থাকা অদ্যাবধি আমার দুটোটা এদিকে তিন তিন কক্ষ বিশিষ্ট ভবনটি এবং উত্তর পাশে দ্বিতল ভবন ভবনটি সরকারি কোনো বরাদ্দ না থাকা অদ্যাবধি এগুলো পুনর্নির্মাণের কোনো উদ্যোগ সরকারও নেননি বা আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যতটুকু সম্ভব বারবার সংস্কার করে ক্লাস পরিচালনা করে আসছে। আর প্রতিষ্ঠান দুটি আসলে ঝুঁকিপূর্ণ, শুধু ক্লাস পরিচালনার স্বার্থে আমরা ক্লাসগুলো চালিয়ে যাচ্ছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা আমার আজকের এই লাইভের আলোচনাগুলো শোনার পর যদি আমার যথাযথ কর্তৃপক্ষ প্রতিষ্ঠান দুটির প্রতি সুনজর দেন, প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে দেশবাসী বলতে যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞ থাকব। এলাকার ছাত্র এবং অভিভাবকদের যে দুঃখ সেটাও লাঘব হবে বলে আমি আশা করি।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার পানিয়ালা উচ্চ বিদ্যালয় উনিশশো চুনপঞ্চাশ সালে স্থাপিত। অষ্টআশি সালে চার কক্ষের একটি বিদ্যালয় ভবন নির্মাণ করেন স্থানীয়দের আর্থিক সহায়তা।
ও চুরানব্বই সালে শিক্ষা মন্ত্রণালয়ে একতলা একটি ভবন নির্মাণ করে। দুইটি ভবন এখন ঝুঁকিপূর্ণের মধ্যে শিক্ষার্থীরা পাঠদান করছে। ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা আশঙ্কা করছে শিক্ষক, শিক্ষার্থী সহ অভিভাবকরা। বিদ্যালয় এমন ঝুঁকিপূর্ণ হয়ে ওঠায় অভিভাবকরা তাদের সন্তানদের বিদ্যালয় পাঠিয়ে আতঙ্কে থাকেন। এই বিদ্যালয় দুটির ভবনের ষাটটি শ্রেণীকক্ষে ঝুঁকিপূর্ণ হওয়ায় শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। শিক্ষার্থীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বৃষ্টির পানি, ঝড় বাতাস ঢুকে পড়েছে শ্রেণীর কক্ষের ভিতরে, যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে বিদ্যালয় ভবন। এইরকম ভয় ও আতঙ্কের মধ্যে চলছে পানিয়ালা উচ্চ বিদ্যালয়ের পাঠদান। এই বিদ্যালয় শিক্ষার্থীরা জানায়, মাঝে মধ্যে ছাদ থেকে বালি খোয়া পড়ে আমাদের শরীরে। বিদ্যালয়টি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায়। বিদ্যালয় ভবনগুলি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমরা সব সময় ভয় আতঙ্কের মাঝে ক্লাস করিতেছি। বিদ্যালয় কত সুন্দর, আমাদের বিদ্যালয় মেরামত সহ নতুন ভবন করা দরকার। অভিভাবক ইমাম হোসেন ও জসিমউদ্দিন বলেন, এই বিদ্যালয়ে আমাদের সন্তান পড়ানো পড়াশোনা করে। বিদ্যালয় ভবন এমন ঝুঁকিপূর্ণ হয়, সন্তানদের স্কুলে পাঠিয়ে আতঙ্কে থাকে। দীর্ঘদিন পেরিয়ে গেলেও বিদ্যালয়ে নতুন ভবন করা হচ্ছে না। সহকারী শিক্ষক বেলায়েত হোসেন ও সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান এই প্রতিবেদক স্কুলে গেলে তাদেরকে স্কুলের বিভিন্ন সমস্যাগুলো দেখান এবং বলেন, ঝুঁকিপূর্ণ ভবনে আমরা নিজেরাই আতঙ্ক রয়েছি। প্রধান শিক্ষক নুরুল আমিন সেও বলে যে ষাটটি শ্রেণীকক্ষের অবস্থা খুবই ভয়াবহ, যে কোনো সময় ধসে পড়তে পারে, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছে তারা। সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, নতুন কমিটি, অ্যাডহক কমিটি হয়েছে, আমি ওই কমিটির সভাপতি, এখনও তেমন কিছু এই বিষয়ে অবগত নহে। তবে আমি সহসায় বিদ্যালয়গুলো সাময়িক মেরামত করে নতুন ভবনের জন্য যথাযথ উদ্যোগ নেব।